হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 11ই মে রবিবার পালিত হয়েছে নরসিংহ জয়ন্তী। আর এই নরসিংহ জয়ন্তী যদি ব্রতটি আপনারা পালন করেন তাহলে জীবনের সকল জটিলতা, সকল সমস্যা দূর হয়ে সফলতা দেখা পাওয়া যাবে। যদি আপনার পরিবারে অশান্তি ভোগেন বা জীবনে যদি শান্তি না আসে তাহলে অবশ্যই আপনারা 11ই মে রবিবার এই দিনে অবশ্যই নরসিংহ জয়ন্তী ব্রতটি পালন করুন এবং পুজো অর্চনা করে অবশ্যই নৃসিংহ দেবের আশীর্বাদে সব বাধা বিপত্তি কাটিয়ে জীবনকে আরও বেশি সুন্দর ও সহজ করে তোলা যাবে। তাই অবশ্যই জানবেন, এই নৃসিংহ ব্রতটি যদি আপনারা পালন না করতে পারেন তাহলে অবশ্যই বাড়িতে এই নিয়মে পুজো অর্চনা করে অবশ্যই এই নিয়মটি পালন করলে পরিবারের জটিলতা, সমস্যা সব কিছু দূরীভূত হয়ে যাবে শ্রী বিষ্ণুর নৃসিংহ অবতারের কৃপায়। আর অবশ্যই এই দিনে 11ই মে 27শে বৈশাখ রবিবার নৃসিংহ জয়ন্তীর দিনে কোন কোন খাবার আপনার বাড়িতে তোলা উচিত বা খাওয়া উচিত নয় তা অবশ্যই শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী নৃসিংহ দেবের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। হিংসা থেকে বিশ্ব সংস্কারকে মুক্ত করে স্থিতাবস্থা বজায় রাখতে চতুর্থ অবতারে এসেছিলেন বিষ্ণু। এই চতুর্দশীতে সূর্যাস্তের সময় তিনি আবির্ভূত হয়েছিলেন। সেই কারণে এই সময়ে বিশেষভাবে পুজো অর্চনা করা হয়, যার ফলে অধর্মকে দূর রেখে ধর্মের পথে চলা সম্ভব হয়ে ওঠে। অন্য কারোর ক্ষতি না করাই হলো নরসিংহ জয়ন্তীর মূল উদ্দেশ্য। হিন্দু শাস্ত্র অনুসারে অশুভর ওপর সবসময় শুভের জয় হয়, এ কথা বোঝাতে নরসিংহ অবতারের আবির্ভাব হয়েছিল। তাই এই দিনে নরসিংহ জয়ন্তীর উপোস পুজো করলে জীবন থেকে সকল দুঃখ, কষ্ট ও ব্যর্থতার মতো অশুভ প্রভাব কেটে যাবে। শ্রী বিষ্ণুর চতুর্থম অবতার অর্থাৎ অন্যতম অবতার হলেন নরসিংহ। প্রবল অত্যাচার হিরণ্যকশিপুকে বধ করতে মর্তে শ্রী বিষ্ণু প্রকট হন মানব শরীর ও সিংহের মাথা নিয়ে। যে দিনে শ্রী বিষ্ণু নরসিংহ অবতার পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন, এই দিনটিকে নরসিংহ জয়ন্তী হিসেবে মান্যতা করা হয়েছে। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয় নরসিংহ জয়ন্তী। এই বছর অর্থাৎ 2025-এ নরসিংহ ব্রতটি পালিত করতে হবে 11ই মে রবিবার। যে সকল কৃষ্ণ ভক্তরা বা যে সকল বিষ্ণু ভক্তরা এই নরসিংহ অবতারের পুজো অর্চনা করবেন তারা অবশ্যই ব্রতটি ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে ব্রতটি পালন করবেন এবং যারা ব্রতটি পালন করতে পারবেন না তারা অবশ্যই এই দিনে বাড়িতে কিভাবে নরসিংহ জয়ন্তীর পালনের আচার নিয়ম করবেন। আর অবশ্যই মনে রাখবেন, পরিবারে নরসিংহ জয়ন্তীর দিন পরিবারে কেউই এই খাবারগুলো মুখে তুলবেন না, তা অবশ্যই শ্রবণ করবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য।
মনে রাখবেন, 11ই মে রবিবার সূর্যোদয়ের আগে আপনাকে ঘুম থেকে উঠে স্নান করতে হবে। যদি পারেন তাহলে অবশ্যই হলুদ বস্ত্র পরিধান করে এই দিনটি শুরু করবেন। নরসিংহ জয়ন্তীর দিন লক্ষ্মী মাতা ও নরসিংহ মূর্তির পুজো করা উচিত। একই সঙ্গে করতে হবে নিবিষ্ট মনে প্রার্থনা। পুজো শেষ হলে মাতা লক্ষ্মী ও নরসিংহদেবকে নারিকেল, মিষ্টি, ফল, কেশরের নৈবেদ্য নিবেদন করবেন। অবশ্যই এই দিনটিতে যদি উপোস করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। এই উপোস নরসিংহ জয়ন্তীতে শুরু হয়, পরের দিন সকাল সূর্য উঠা হওয়া অবধি চলে। উপোস চলাকালীন আপনারা যা যা গ্রহণ করবেন না, অর্থাৎ পঞ্চরবি শস্য কিছুতেই খাওয়া যাবে না, গমের খাদ্য খাবেন না। সর্বদা নরসিংহদেবের বন্দনা হেতু মন্ত্রোচ্চারণ, দুঃস্থ ব্যক্তিকে তিল, পোশাক, খাদ্য, দামি ধাতু দান করলে তা অত্যন্ত পবিত্র ফল প্রদান পাবেন।
করুন,
এইভাবে যদি ব্রতটি পালন করেন তাহলে আপনাদের অশুভর উপর শুভের জয় হবে। অর্থাৎ যদি আপনার পরিবারে আপনার অশুভ কোনো ক্ষতি থাকে বা অশুভ কিছু হয়ে থাকে, সে অশুভ ধ্বংস হয়ে শুভের জয় হবে। এ কথা বোঝাতে নরসিংহ অবতারের আবির্ভাব হয়েছিলেন। তাই নরসিংহ জয়ন্তীতে উপোস পুজো করলে জীবন থেকে দুঃখ, কষ্ট, ব্যর্থতার মতো অশুভ প্রভাব কেটে যাবে। যদি আপনারা এই ব্রতটি পালন করেন তাহলে কিভাবে পালন করবেন? অনেক ভক্ত অনেক প্রশ্ন করেছেন, প্রভু এই দিনে জল পান করা যাবে কি? এই দিন কিভাবে ব্রতটি পালন করবেন? অবশ্যই মনে রাখবেন, এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করতে গেলে আপনাকে সম্পূর্ণ নির্জলা ব্রতটি পালন করতে হবে। পূর্ণ উপবাস করলে ভক্তি সহকারে আপনারা সর্বদাই আপনার জীবন থেকে দুঃখ কষ্ট চিরতরে মুছে যাবে। এমনকি এই দিনে জল পান করা চলবে না, তাহলে অবশ্যই ব্রতটি ভালো হবে। প্রায় সকল ভক্তরা এই নৃসিংহ চতুর্দশীতে নির্জল উপবাস করেন। তাছাড়া অবশ্যই মনে রাখবেন, এদিনে কোনো ধরনের পঞ্চরবি শস্য অর্থাৎ ভুট্টা, গম, চাল, শস্য বা শস্য দিয়ে যে কোনো তৈরি খাবার এই দিনে খাওয়া যেতে পারে না। কিন্তু অবশ্যই যে সকল ভক্তরা নির্জল উপবাস বা ব্রতটি করতে পারবেন না, তারা অবশ্যই শাকসবজি, রস, দুধ, দই খেতে পারেন। কিন্তু মনে রাখবেন, নৃসিংহ পুজোর পর এইসব আপনারা গ্রহণ করবেন। যদি কিছু গ্রহণ না করেন তা অত্যন্ত শুভ হতে পারে। নৃসিংহদেবের করুণা আপনাদের সকলের উপর আসবে। তাই অবশ্যই আপনারা এই দিনটিতে অবশ্যই নৃসিংহ চতুর্দশী ব্রতটি পালন এবং আপনারা নৃসিংহদেবের কীর্তন গাইতে পারেন।
করুন।
আর অবশ্যই এই দিনে আপনারা এই ব্রত কথাটি শ্রবণ করতে পারেন। মনে রাখবেন, আপনারা ব্রতটি পালন করবেন শুদ্ধ ভক্তি মনে। আর এই দিন অবশ্যই শ্রী বিষ্ণুকে অবশ্যই হলুদ ফুল মিষ্টান্ন নিবেদন করতে ভুলবেন না এই শুভ দিনটিতে। পরিবারে আপনারা কোন কোন খাবার খাবেন না এই শুভ দিনটিতে? মনে রাখবেন, এই শুভ দিনে কোনো ধরনের মাছ, মাংস, ডিম, রাজসিক তামসিক অর্থাৎ রসুন পেঁয়াজ গ্রহণ করা চলবে না। সম্পূর্ণরূপে নিরামিষ আহার করবেন এই শুভ দিনটিতে, কোনো রকম আমিষ খাবার চলবে না। আর এই দিন বিষ্ণুর চতুর্থ অবতার নৃসিংহদেবের আবির্ভাব হয়েছিল, তাই অবশ্যই এই দিনটি অত্যন্ত শুভ। এই দিনে কোনো খারাপ কাজ করা অশুভ হতে পারে আপনাদের জন্য। অবশ্যই মনে রাখবেন, ভগবান নৃসিংহের 16টি মন্ত্র ভালো করে পাঠ করুন এবং সেই মন্ত্র দিয়ে পুজো করুন। পুজোর শেষে আপনার মনোবাঞ্ছা ভগবানের কাছে রাখুন, তিনি আপনাকে দুঃখ সময় থেকে মুক্ত দেবেন। মনে করা হয় আজকের দিনে ভালো করে ভগবান নৃসিংহের পুজো করলে তিনি সব মনোবাঞ্ছা পূরণ করে, ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায় এর ফলে। তাই অবশ্যই আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই দিনটিতে অবশ্যই পুজো অর্চনা এবং ব্রত পালনটি অবশ্যই করবেন। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন এই নৃসিংহ চতুর্দশীর ব্রতের মাহাত্ম্য কথাটি, অর্থাৎ ব্রত কথাটি। প্রতি বছর আমরা সন্তুষ্টির উদ্দেশ্যে এই নৃসিংহ চতুর্দশী ব্রত কর্তব্য। জন্ম মৃত্যুর সংসার ভয়ে ভীত মানুষ এই পরম গোপনীয় ও শ্রেষ্ঠ ব্রত পালন করবে। বৈশাখ মাসের শুক্ল চতুর্দশীতে নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করা হয়ে থাকে, অর্থাৎ এই দিনটিতে শ্রী নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন। তাই এই তিথিতে ব্রত পালন পূর্ব তার পুজো উৎসব করতে হয়। শ্রী নৃসিংহদেব বলেন, আমার ব্রতদিন জেনেও যে ব্যক্তি লঙ্ঘন করবে, চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন নরক যন্ত্রণা ভোগ করবে। যদিও আমরা ভক্তের এই ব্রত করেও থাকি, তবুও প্রত্যেকের এই ব্রতের অধিকার আছে। প্রহ্লাদ বললেন, হে ভগবান, হে নৃসিংহরূপ, হে সকল দেবগণের আরাধ্য প্রভু, আপনাকে প্রণাম জানাই। আমি জিজ্ঞাসা করছি, হে প্রভু, তোমার প্রতি আমার ভক্তি কিরূপ উৎপন্ন হলো, কিরূপ আমি তোমার ভক্ত হলাম? শ্রী নৃসিংহদেব বললেন, হে বুদ্ধিমান, একান্ত মনে শোনো। প্রাচীন কল্পে তুমি ব্রাহ্মণ ছিলেন, কিন্তু বেদ পাঠ করেনি। তোমার নাম ছিল বসুদেব এবং তুমি ছিলে খারাপ মহিলার আসক্ত। তোমার কোনো সুকর্ম ছিল না, কেবল একটি মাত্র আমার ব্রত করেছিল। সে ব্রতের প্রভাবে তোমার এই রকম আমার প্রতি ভক্তি হয়েছে। প্রহ্লাদ বললেন, হে নৃসিংহ, হে অচ্যুত, হে প্রভু, আমি কার পুত্র হয়ে কি করতাম? খারাপ মহিলা আসক্ত অবস্থায় কিভাবে তোমার ব্রত পালন করলাম, দয়া করে বলুন। নৃসিংহদেব বললেন, পুরাণকালে অবন্তিপুরে এক বেদঙ্গ ব্রাহ্মণ ছিল, তার নাম ছিল বসু শর্মা। ধর্মপরায়ণ ও বৈদিক ক্রিয়া অনুষ্ঠানের তৎপর। তার ভার্যা জগৎ প্রসিদ্ধা সুশীলা পতিব্রতা সদাচারিণী। তাদের 5 পুত্র ছিল। চারজন ছিল সদাচারী বিদ্বানপ্রীত ভক্ত, কিন্তু কনিষ্ঠ পুত্রটি ছিল অসদাচারী, সর্বদা খারাপ আসক্তি সুরাপাই। তার কনিষ্ঠ পুত্রটি ছিল তুমি। নিত্য খারাপ মহিলার গৃহে তুমি বসবাস করতেন।
এক বনমধ্যে তুমি ও সেই তোমার বান্ধবী বেড়াতে গিয়েছিল। তোমরা মনে করেছিলেন দিনটি বেশ ভালোই কাটবে, কিন্তু তোমাদের নিজেদের মধ্যে চরিত্র বিষয় বিশেষ রকমের কলহ বেঁধে যায়। তোমাদের মধ্যে মনোমালিন্যের কারণে মনোভাব তোমরা আলাদাভাবে একটি স্থানে এসে বসেছিল। সেখানে তুমি অতি পুরনো ধ্বংসাবশেষ গৃহ নিদর্শন স্বরূপ কিছুটা ইট পাথর দেখেছিলে। সেই নির্জন স্থানে আলাদাভাবে উপবেশন করে তোমরা দুইজন ক্রন্দন করেছিলেন আপন আপনভাবে। সারাদিন তোমরা অনাহারী ছিল, এমনকি জল পর্যন্ত পান করেননি। সারা রাত তোমরা জাগরিত ছিলেন। ক্লান্তি শরীর দুঃখতে অন্তরে মনোমালিন্যভাবে তুমি সেখানে শুয়ে পড়ে প্রার্থনা করেছিল, হে ভগবান, হে শ্রীহরি, হে জগতের কত লোক সুন্দর, আমার মা বাবা কত সুন্দর ধর্মপরায়ণ, আমার ভাইরা কত সুন্দর, তারা নিষ্ঠাবান চরিত্রবান, আমি অধপতিত, আমি মহামন্দমতি, আমি চরিত্রহীন, পাথরে পাগলের চেয়েও অধম। হে ভগবান, ভালো লোকরা তোমার শরণাগত, আমি মূর্খ কারো শরণাগত নয়, আমি অতি নিঃসঙ্গ, আমি বড় অসহায় অবস্থায় তোমার কাছে প্রার্থনা করছি, হে ভগবান আমাকে বিশুদ্ধ জীবন দান করো। এইভাবে তুমি ক্রন্দন করছিলে। আর তোমার বান্ধবী সেও একান্ত মনে প্রার্থনা করছিল, হে ভগবান, আমি সমাজের মধ্যে সবচেয়ে জঘন্য স্তরের জীব, সভ্য সমাজ থেকে আমি বিক্ষিপ্ত বিচ্ছিন্ন। এই জগতে অনেক নিষ্ঠাবতী সদবী সুন্দরী নারী রয়েছে, আর আমি মহাপাপী গণিকা বৃত্ত করে জীবন নষ্ট করছি। প্রতিদিন কেবল পাপের বোঝা বাড়িয়েছি, নরক যন্ত্রণায় কতই না এই পোড়া কপালে অপেক্ষা করছে। ভদ্র সমাজে কেউ কোনোদিন আমাকে তাকাতে চায় না, আমি এই জগতে কোনো পথ খুঁজে পাই না। হে পরম করুণাময় ভগবান, যদি তোমার অহেতুক কৃপা দৃষ্টি আমার প্রতি থাকে, তুমি দয়া করে আমার জীবন পরিবর্তন করো। এইভাবে সে অকুল অন্তরে ক্রন্দন করতে লাগলো। নৃসিংহদেব বললেন, হে প্রহ্লাদ, এই স্থানটি ছিল আমার প্রাচীন মন্দির, আর সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্ল চতুর্দশী, আমার আবির্ভাবের দিন। তোমরা উপবাসী ছিলে, রাত্রি জাগরণ ছিলে, জীবনের কল্যাণের প্রার্থনা করেছিলে, অর্থাৎ অজ্ঞতাসারে তোমার আমার পরম মঙ্গলময় চতুর্দশী ব্রত পালন করেছিলে। সেই ব্রতের প্রভাবে তুমি এই জন্মে আমার প্রিয় ভক্তরূপে জন্মগ্রহণ করেছ। আর সেই খারাপ মহিলাটি স্বর্গে লোকে অপ্সরা জীবন লাভ করে ত্রিভুবনের সুখ চারিণী হয়েছে। হে প্রহ্লাদ, আমার ব্রতের প্রভাব শোনো। যে ভক্ত এই ব্রতটি পালন করে ব্রতটি শ্রবণ করবে, অর্থাৎ সৃষ্টি শক্তি লাভের উদ্দেশ্যে ব্রহ্মা আমার এই চতুর্দশী ব্রত পালন করেছিল, ত্রিপুরাসুরকে বধের উদ্দেশ্যে মহাদেব এই ব্রত পালন করেছিলেন। স্বর্গ সুখ লাভের জন্য দেবতারা চতুর্দশী ব্রত পালন করে থাকেন। খারাপ মহিলাও এই ব্রতের প্রভাবে ত্রিলোক সুখ চারিণী হয়ে থাকেন। যে সমস্ত মানুষ এই ব্রত শ্রেষ্ঠ পালন করবে, শতকোটি কল্পেও তাদের সংসারে পুনরাগমন নেই। আমার ব্রতের প্রভাবে অপুত্রক ভক্তি লাভ করবে, দরিদ্র ধনশালী হবে, তেজ লাভ করবে, রাজ্যকামী রাজ্য পাবে, আয়ুষ্কামী দীর্ঘায়ু লাভ করবে।
স্ত্রী লোকেরা আমার এই চতুর্দশী ব্রত পালন করলে ভাগ্যবতী হয় এবং ব্রত সৎপুত্র প্রদ অবৈধকর পুত্র শোকে বিনাশক দিব্য সুখপ্রদ হয়। স্ত্রী পুরুষ যারা এই ব্রত উত্তম ব্রত পালন করতে পারবে এবং তাদের আমি সুখ ভক্তি মুক্ত ফল দান করে থাকি। হে প্রহ্লাদ, দুরাত্মাদের আমার ব্রত পালনে মতি হয় না, পাপকর্মে সর্বদা তাদের মতি। তা অবশ্যই আপনারা এই ব্রতটি পালন করবেন ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে। মনে রাখবেন, একটি নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করার সমান মানে 10,000 দুর্গা অষ্টমী উপবাস। এক নৃসিংহ চতুর্দশী করা সমান মানে 1000 একাদশীর সমান, অর্থাৎ 1000 একাদশী উপবাস করলে যে ফলাফল পাওয়া যায় তা একটি নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করলে সেই একই ফলাফল পাওয়া যায়। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই নৃসিংহ চতুর্দশীর দিন অবশ্যই যতবার পারবেন কৃষ্ণের মহামন্ত্রটি অবশ্যই জপ করবেন। তো আজকে আমার সাথে অবশ্যই সকলেই জপ করুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।